আটাশ 29 30 হাহাহা আরো আরো তাড়াতাড়ি তাড়াতাড়ি বুক ডাউনের পর আবার ডাম্বেল উঠাই তুই আরে গরমের মধ্যে জিম করাইতেছি পুষ্টিকর খাবার দেওয়ার নাম নাই প্রোটিন পাউডার খাওয়াইয়া খাওয়াইয়া কি কষ্টটাই না করাইতেছি এই কিibirbir করো ভালো করে বুক ডাউন দাও কুরবানিরই দাইসে গেছে এখনও ছইরলে গোস্তুর খবর নাই এই বডি না হাঁটে গেলে কাস্টমার আদাম কইবো

একবারে নাও চিরে মশা কামড় দিছে গরু মশা ভাই এটা মশা না এটা হলো গরু মোটা বানানোর ইনজেকশন এইবার ঠিক আছে এইবার ভালো দাম পাওয়া যাবো যাই হাড়ে যে গোড়া বেই চাহি ওরে বাপুর এ ইয়া সাটা কই দছ ইয়া মেম্বার আমি না তুমি সো সো সরি মেম্বার সাহেব আমি হইলাম ইয়া লাগা রেজন কোন ব্যক্তি মান সম্মান দুইরা হারজন্য

এ তো দাম। গুরুর তো চেলাম না। সারা বছর গুরুর যে আপন কমলা খাওয়াইছি। ওড়ির দাম ছিলাম এখন দাম বেশি হইলে উইটেনেন। না না। আমি হলাম মেম্বারশিপ। ইলাগা আমার একটা ওয়েট আছে। এই সুখ না গুরুনি লাগা আমার মান সম্মান থাকবো। আমার ওই দেই লাগবো। এই যে নাও টাকা। দিও। গুরু আমাগো দিয়া দেও। ভাই ভাই। দেন। হাসিলে টাকাটা দেন। ওরে বাপুর। ইয়া গুরুর কি না পকেট টাকা হয়ে গেছে। পকড়িয়া কোনো ক্যাশ কুস নাই। কেস না থাকলে বিকাশে দেন আরে ইয়া বিকাশেও তো টাকা নাই কার্ডে আছে কার্ড নিবে ধর্মিয়া আমারে কি এটিএম বুথ পাইছেন নাকি ইয়া পাইলে আর দিমু কেমনে ইয়া যাই হাসিলে টেড়া মনে পাইছে গেল আরে মেম্বার সাহেব কার্ড থেকেও তো বিকাশে টাকা ঢোকান যায় প্রথমে বিকাশ অ্যাপে লগইন করে অ্যাড মানিতে যান কার্ড টু বিকাশ সিলেক্ট করে ভিসাতে ট্যাপ করেন যেহেতু আপনার ভিসা কার্ড আপনার বিকাশ অ্যাকাউন্ট সিলেক্ট করে টাকার পরিমাণ দেন তারপর আপনার কার্ড স্ক্যান করে তথ্য আপডেট করে ফোনে আসা ওটিপি সাবমিট করেন বাস অ্যাড হয়ে গেল আর হে পরবর্তী লেনদেনের জন্য আপনার কাঠ অল্টো হয়ে গেল হা পাইছি যাইগে ভালো থাকেন ইদ নামাৰক মেম্বার সাহাব বুকু গুৰু ডাকিনে জিতছি একেতো খামাৰীৰ যন্ত্রণাই বাছি নে তাৰ ওপৰত কাষ্টমাৰ খালি পাছাই থাবু মারে পাছাড়া আমার লাল হয়ে গেল খালি একবার দূৰে থেকে মুক্ত সব খবর আছে আইসকে কি রে উ তোর পাছাই গোবৰ ভৰানো কেন আরে ভাই এটা সেফ ডিফেন্স কেও পাছাই থাবুর দাও তো এইটো কথা পছায় হাত ধুলানোরও সাহস পাব না এই নাও ন তুমি গুরুর nhà বাড়ি যাও শক্ত করে ধরো গুরু কিন্তু হেভি ড্যাঞ্জারাস ওরে ভাপুর ইয়া সাটা কই দসু ইয়া মেম্বার আমি না তুমি সর সর সরি মেম্বার সব কাম ছাড়ছি গুরু তো মুক্ত হয়ে গেছে গুরু এটা জে ড্যাঞ্জারাস সবটা পালাও পালাও দৌরাও দৌরাও ও

দেন নাম্বারে বেরে কেম জানি করে দেয়া গামাইছো খুব সম্মানী ব্যক্তি হয়ে গেছো গা কুরবানি দিবে তো লোক দেখানো আল্লাহর দরবারে পৌঁছাবো কিনা সন্দেহ আচ্ছা না পৌঁছাইলো গরিব মিসকিনের কাছে তো পৌঁছাইতো এখন দশ লাখ বিশ লাখ টাকা দিয়ে যে ফার্মের পোল্ট্রি গরু কিনতেছ এতো তো তো মিসকিনের হক নষ্ট হইতাছে এগুলোর ভিতরে কষ্ট পাই দে ফুল আইসে তো ইনজেকশন দিয়ে এতো অতিরিক্ত দাম দিয়ে পোল্ট্রি গরু কিনে টাকা অপচয় না করে সঠিক দামে দরকার পড়লে কয়েকটা গরু কিনো এখন লোক দেখাও যাই করো কমসে কম গরিব মিসকিনরা তো পেট বেরিয়ে আনন্দ করতে পারবো জি স্যার ঠিক কইসেন সবটাই আমিও আমার তো কোনো দোষ নাই পাশায় ঠাকুর দেওয়ার কথা পোস্ট কর সবাই